বিয়ের তাগিদ দিলেও এড়িয়ে যেতেন প্রেমিক সেলিম রেজা। বলতেন বিয়ে ছাড়াই যেখানে সব, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে হাতিয়ে নিয়েছেন 2 লাখ।
এখন যত দোষ ওই ছেলের, এখন যত দোষ ওই না ওই পরকীয়া প্রেমিকের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আপনারা স্ক্রিনে যে ছোট্ট করে ভিডিও ক্লিপটা চলছিল শুরু থেকে এই আপুটির কথা আপনারা শুনেছেন। আসলে এই আপুটি কিন্তু একজনের স্ত্রী আর তার হাজব্যান্ড হচ্ছে প্রবাসে। তিনি যখন একা একা তো আসলে সময় কাটে না, শ্বশুর শাশুড়ি দেওর ননদের সাথে আড্ডা দিলেও সময় কাটে না। একটু রাতের আধারে সময় কাটানোর জন্য একজন পরকীয়া প্রেমিকের জোগাড় করেছিল। দীর্ঘদিন ধরে সেই পরকীয়া প্রেমিকই পাহারা তাকে দিয়েছে। দর্শক, এর মধ্যেও একটা ঘটনা ঘটে যায়, সেই পরকীয়া প্রেমিকও একসময় হয়তোবা তার কাছ থেকে পালিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেছে, যার জন্য এরকমের কান্নাকাটি করতেছে। আর এই কান্নাকাটিটা করতেছে কিন্তু সেই পরকীয়া প্রেমিকের বাড়ি গেটে যায়। আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন, বুঝতে পারেন নাই, তো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, একটু কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, দীর্ঘদিন ধরে স্বামী বিদেশ থাকার জন্য এই মেয়েটিকে সে বিবাহ করে যে ভাই প্রবাসে গেছিল শুধুমাত্র তার নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, নিজের স্ত্রী সন্তানদেরকে ভালো রাখার জন্য, নিজের বাবা মাকে ভালো রাখার জন্য, আর নিজে আগামী ভবিষ্যতের জন্য একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে দেখে কিছু বেশি টাকার জন্য বেশি দিন বিদেশে পড়ে আছে। আর সেই সুযোগটাই এই দুর্বল মহিলারা কাজে লাগাচ্ছে। প্রিয় দর্শক, এই পরকীয়া, আমাদের দেশটা কিন্তু এখন পরকীয়ার উপরেই ভাসমানভাবে চলতেছে। কারণ পরকীয়া যেমন থামতেইছে না, এটা দিনে দিন বাড়তেই আছে, কেমন যেন ভাইরাসের মতো। প্রিয় দর্শক, পরকীয়া না করলে অনেকের হয়তো পেটের ভাত হজম হয় না। বিশেষ করে প্রবাসীদের নাম উঠে আসে। অনেক প্রবাসী ভাইরা মনে মনে ভাবে যে শালার আমি তো বিয়েই করিনি, আমি তো আমার বউ তো কিছু করেই নি, তাহলে আমাদের নাম কেন আসবে? ভাই, সবার নাম আসবে না, কারণ হাতে গোনা একজন প্রবাসী ভাইদের অনেকে বদনাম করে।
সমস্ত জন্য।
তার কারণ এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা গরুর চোনা পড়ে তাহলে সে পুরোটাই গরুর চোনা হয়ে যায়। তেমনটাই এই ঘটনাটি। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে প্রায় 1 থেকে 1.5 বছর ধরে মোটামুটিভাবে তার সাথে এই ধরনের কাজ করার জন্য এবং কাজ নিয়মিত করত, যার জন্যে হঠাৎ হাতে নাতে ধরা পড়ে গেল এই আপুটি। ধরা পড়ার পরে ছেলেটা মান সম্মানের জন্য, মান সম্মানের দিক তাকিয়ে হঠাৎ করে বাড়ির ফ্যামিলির থেকে সে বিয়ে করার একটা প্রস্তুতি নেয়। যখন সে বিয়ে করার প্রস্তুতি নেয়, এই ঘটনাটি এই আপুটি জেনে ফেলে, অর্থাৎ তার প্রেমিকা জেনে ফেলে। জানার পরেই ঘটে যত দুর্ঘটনা। প্রিয় দর্শক, সেই ছেলেটির বাড়ি যেয়ে তিনি অন্বেষণ করতেছে, তাকে সে বিবাহ করতে দেবে না, কারণ রাতের পর রাত, দিনের পর দিন তার সাথে ওঠা বসা, মেলামেশা, যত প্রকারের চলাফেরা তিনি করেছেন, সেটা কিছুতেই মেনে নিতে পারতেছে না যে আমার লোক অন্য ঘরের কেন যাবে। প্রিয় দর্শক, তারা অবৈধভাবে এই ধরনের সম্পর্ক করেছিল। দর্শক, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তা চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
তুই যে একটা বছর আমার সাথে থাকলি, খাইলি, ঘুমাইলি, সব করলি, কেন করলি?
ছিল দীর্ঘদিনের প্রণয়, ভালোবেসে বেঁধেছিলেন ঘর, তবে বিয়ে নয়, বিয়ে ছাড়াই এক বছর ফ্ল্যাট।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।